এক উজ্জ্বল রৌদ্রোজ্জ্বল দুপুরে ছোট্ট অ্যালিস বসেছিল সবুজ ঘাসের উপর। চারপাশে গাছের ছায়া, নীল আকাশে ভাসছে সাদা তুলার মতো মেঘ। অ্যালিস বই হাতে বসেছিল, কিন্তু তার মনে হচ্ছিল এই বইটা বেশ একঘেয়ে। ঠিক তখনই সে চোখে পড়ল এক অদ্ভুত খরগোশকে। খরগোশটি শুধু হাঁটছিল না, সে গলায় একটা ঘড়ি ঝুলিয়ে নিজে নিজে বলছে, আহা, দেরি হয়ে গেল, খুব দেরি হয়ে গেল। অ্যালিস অবাক হয়ে খরগোশটির পেছনে ছুটতে লাগল। খরগোশ ঢুকে গেল একটি গর্তের মধ্যে, আর অ্যালিসও কৌতূহল সামলাতে না পেরে সেই গর্তে ঝাঁপ দিল। গর্তটা যেন শেষই হচ্ছিল না। অ্যালিস নিচে নামতে নামতে তাকিয়ে দেখল, চারপাশে ভেসে যাচ্ছে অদ্ভুত সব আলমারি, বই আর খেলনা। অবশেষে সে এসে পড়ল এক জাদুকরী দেশে, ওয়ান্ডারল্যান্ডে। ওখানে সবকিছুই অন্যরকম। কেউ বা খুব লম্বা, কেউ আবার খুব ছোট। গাছেরা কথা বলে, ফুলেরা গান গায়। একটু পরেই অ্যালিস দেখল এক লম্বা টেবিল, সেখানে বসে আছে টুপিওয়ালা এক অদ্ভুত লোক, আর তার পাশে এক হাস্যকর খরগোশ। তারা চা খেতে খেতে মজার মজার ধাঁধা দিচ্ছে। অ্যালিস একের পর এক অদ্ভুত ঘটনার মধ্যে পড়ে যাচ্ছিল। কখনো সে ছোট্ট একটা কেক খেয়ে হয়ে যাচ্ছে খুদে পাখির মতো ছোট, আবার কখনো এক গ্লাস পানীয় খেয়ে হয়ে যাচ্ছে গাছের সমান লম্বা। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, ওয়ান্ডারল্যান্ডে কিছুই স্থির থাকে না। নিয়ম নেই, বাঁধন নেই, সবকিছুই যেন জাদুর মতো অদ্ভুত। কিন্তু যতই মজা হোক, অ্যালিসের মনে হচ্ছিল, এত অদ্ভুত জগতে কি সে চিরকাল থাকতে পারবে? হয়তো না। আর ঠিক তখনই তার চোখের সামনে সবকিছু মিলিয়ে গেল। গাছ, ফুল, খরগোশ, টুপিওয়ালা লোক, সব যেন হাওয়ায় মিলিয়ে গেল। অ্যালিস হঠাৎ বুঝতে পারল, সে আবার ফিরে এসেছে নদীর ধারে, তার বইয়ের পাশে। অ্যালিসের ঠোঁটে ফুটল একটুখানি হাসি। সে ভেবেই অবাক হল, আমি কি সত্যিই ওয়ান্ডারল্যান্ডে গিয়েছিলাম, নাকি এটা কেবল স্বপ্ন? এইভাবেই অ্যালিসের কৌতূহলী অভিযান শুরু হল, যা আজও আমাদের কল্পনার দুনিয়ায় বেঁচে আছে।